ভাই, আমি বাপ হইয়া ভাই আপনার কাছে সাহায্য চাইতেছি ভাই, আপনার কাছে আমি ভিক্ষা চাইতেছি ভাই, আপনারা ওগুলো ভাই, ওগুলো ভিক্ষা দিয়ে দিবেন ভাই। আর কি করবো ভাই, কোনো করার মতো আমার কিছু নাই। দেখেন দুইটা বাচ্চা ভাই, আমি খুবই কষ্ট মেয়ে যাচ্ছি ভাই।
ভাই রে, ও ভাই, এই দুনিয়াতে ছেলে মেয়ে বাপ মারে ফালায় যেতে পারে, কিন্তু যে বেটা জন্ম দিছে এই বাপ তো ফালায় যেতে পারে না।
ওগুলো ওই কমেন্ট করবেন।
আজকে 20টা বছর যাবত এই দুইটা প্রতিবন্ধী ঘাড়ে রাইখা ওনার পরিবার আর উনি কি কষ্ট যে রাস্তাঘাটে করতেছে ভাই। এই যে দেখেন, দেখেন ভাই, প্রতিবন্ধী তো আপনারা বহুত দেখছেন, কিরকম এইরকম প্রতিবন্ধী ভাই আমার জীবনে আমি দেখছি না।
আলগি দাও, দিলে দেখা যাবে।
দেখেন এই হাতটা উল্টা গিয়া কোমরে গেছে গা ভাই, এই দেখেন কি অবস্থা, এই জায়গাটা একটা গ্যাপ হয়ে গেছে গা।
এই দেখো, এই আস্তে আস্তে, এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ, গ্যাপ হয়ে গেছে,
আর এই বাচ্চাটা দুইটা ফাও দেখেন সোজা করতে পারে না, দুইটা ফাও দুই দিকে গেছে গা।
হাত সহ।
আর এই দুইটা ফাও দেখেন ভাই কি চিকন হইছে ভাই, বাইরে কি চিকন হইছে রে ভাই। কত টাকা কত পয়সা দিয়ে আমরা বিল্ডিং বানাই, আলিশিয়ান খাট আনি ভাই, অনেক দামি ম্যাট্রেস আনি ঘুমাইবার লেগে ভাই। আর এরা সারাদিন ব্যানের উপরে ঘুমায়, ও এরার কোনো ম্যাট্রেস নাই, খাবার মতো কোনো টাকা নাই ভাই। এই বাপটাও উপার্জন করা বন্ধ করে দিছে, কারণ ওনার দুইটা কিডনি ড্যামেজ।
ভাই, আমি বাপ হইয়া ভাই আপনার কাছে সাহায্য চাইতেছি ভাই, আপনার কাছে আমি ভিক্ষা চাইতেছি ভাই, আপনারা ওগুলো ভাই, ওগুলো ভিক্ষা দিয়ে দিবেন ভাই। আর কি করবো ভাই, কোনো করার মতো আমার কিছু নাই। দেখেন দুইটা বাচ্চা ভাই, আমি খুবই কষ্ট মেয়ে যাচ্ছি ভাই।
বাইরে ও ভাই, এই দুনিয়াতে ছেলে মেয়ে বাপ মারে ফালায় যেতে পারে, কিন্তু যে বেটা জন্ম দিছে এই বাপ তো ফালায় যেতে পারে না।
ওগুলো ওই কমেন্ট করবেন।
আজকে 20টা বছর যাবত এই দুইটা প্রতিবন্ধী ঘাড়ে রাইখা ওনার পরিবার আর উনি কি কষ্ট যে রাস্তাঘাটে করতেছে ভাই। এই যে দেখেন, দেখেন ভাই, প্রতিবন্ধী তো আপনারা বহুত দেখছেন, কিরকম এইরকম প্রতিবন্ধী ভাই আমার জীবনে আমি দেখছি না।
আলগি দাও, দিলে দেখা যাবে।
দেখেন এই হাতটা উল্টা গিয়া কোমরে গেছে গা ভাই, এই দেখেন কি অবস্থা, এই জায়গাটা একটা গ্যাপ হয়ে গেছে গা।
এই দেখো, এই আস্তে আস্তে, এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ, গ্যাপ হয়ে গেছে,
আর এই বাচ্চাটা দুইটা ফাও দেখেন সোজা করতে পারে না, দুইটা ফাও দুই দিকে গেছে গা।
হাত সহ।
আর এই দুইটা ফাও দেখেন ভাই কি চিকন হইছে ভাই, বাইরে কি চিকন হইছে রে ভাই। কত টাকা কত পয়সা দিয়ে আমরা বিল্ডিং বানাই, আলিশিয়ান খাট আনি ভাই, অনেক দামি ম্যাট্রেস আনি ঘুমাইবার লেগে ভাই। আর এরা সারাদিন ব্যানের উপরে ঘুমায়, ও এরার কোনো ম্যাট্রেস নাই, খাবার মতো কোনো টাকা নাই ভাই। এই বাপটাও উপার্জন করা বন্ধ করে দিছে, কারণ ওনার দুইটা কিডনি ড্যামেজ।